বদর যুদ্ধের ঘটনা ইসলামের প্রথম মাইল ফলক, যেটার মাধ্যমে ইসলাম তার হয়তো ইসলাম ছড়াবে, না হয় ইসলাম নিস্তব্ধ হয়ে যাবে। আল্লাহ রসুল হাত উঠাই দিয়েছেন, আল্লাহুম্মা ইন তুলিক হাযিহিল ইসাবা লান তু'বাদ ফিল আরদি আবাদা। আজকে মদিনা থেকে একবারে কাছে যে কটা মুসলমান আছে, আল্লাহ 313 জন আমি সহ উপস্থিত হয়েছি বদর প্রান্তরে। সিদ্ধান্ত আপনার হাতে, এদেরকে রাখবেন না শেষ করে দিবেন, এটা সিদ্ধান্ত আপনার হাতে। আল্লাহ নিজেই বলছেন, কাম মিন ফিয়াতিন কলিলাতিন গলাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ ওয়াল্লাহু মা'আস সাবিরিন। কত স্বল্প সংখ্যক লোক দ্বারা আল্লাহ তাআলা বড় বড় দলগুলোকে আল্লাহ শেষ করে দিয়েছেন। এটা এখনো আল্লাহ করেন না? স্বল্প মুষ্টিময় কিছু বাচ্চার ধাক্কা প্রশাসন কি হয়ে যেতেছে, তছনছ হয়ে যেতেছে। আল্লাহ তাআলা দেখায় দেন, কখনোই আমার জনশক্তি বেশি, আমার শক্তি বেশি, আমার লোক বেশি, এটার বড়াই করতে যাবেন না। এটার বড়াই করা মানেই অহংকার। আর আল্লাহ বলেন, অহংকার আমার চাদর, এই চাদর নিয়ে তুমি টান দিবে, আমি বসে থাকবো না, আমি তোমার ওই অহংকারকে ভাঙ্গা তছনছ করে দিব। আল্লাহ তাআলা যুগে যুগে দেখায় দিয়েছেন। তো রাসূল বলেন, বিশ্বাস আপনার উপরে আছে, এই অল্প সংখ্যক মুসলিম দিয়েও আপনি বিজয় দিতে পারেন। আমি তাদের সংখ্যা দেখি না, তবে সিদ্ধান্ত আপনার হাতে। তবে আল্লাহ একটা কথা বলে রাখি, ইনতুখলিক হাযিহিল ইসাবা, আজকের এই 313 জনকে যদি আপনি শেষ করে দেন, লান তু'বাদ ফিল আরদি আবাদা, মনে রেখেন দুনিয়া জমিনের ভূপৃষ্ঠে আর কোথাও ইসলাম কি হবে না, কায়েম হবে না, আপনার কোথাও ইবাদত হবে না। সম্পর্ক কোন পর্যায়ে গেলে রাসূল এরকম একটা কথা এত শক্তি দিয়ে বলতে পারেন? পিছনে ছিলেন আবু বকর, আল্লাহ রাসূল হাত এতটা উঠাইছেন, গায়ে চাদর পরে গেছে, পিছন দিয়ে আবু বকর এসে চাদর উঠাই দেওয়া বলছেন, হাসবুক হাসবুক, আরে যে দোয়া করছেন যথেষ্ট, হাত নামান, শান্ত হন। রাসূল বের হইছেন, বেরিয়ে লাঠি দিয়ে দাগ দিছেন, এখানে আবু লাহাব মরবে, এখানে আবু জেহেল মরবে, এখানে উতবা, এখানে সাইবা। পরের দিনের বিবরণ মুসআব ইবনে উমাইর বলেন, একবারে যেখানে যেই মুরতাদের কথা বলছে, কাফেরের কথা বলছে, আমরা সেখানেই যে ওই কাফেরেরই লাশটা পাইছি। বিজয়ের সুসংবাদ আগের রাত্রে দিয়ে দিছে। তা আবু বকরের ছেলে ছিল আব্দুর রহমান, বদর যুদ্ধের পরে আসছে বাসায়, কথা প্রাসঙ্গিকভাবে উঠছে। আব্দুর রহমান বলে যে, বাবা বহুবার তুমি কিন্তু আমার তরবারির নিচে আসছিলা, আমি বাপ হিসাবে কি করছি, ছেড়ে দিস. হযরত আবু বকর লোকমা উঠাইতে নিছিলেন, লোকমা রেখে দিছেন। বললেন, আল্লাহর শপথ করে বলতেছি, আমি তোর তরবারির নিচে বহুবার যেতে পারি, তুই বাবা হিসাবে আমাকে ছাড় দিতে পারোস, তুই যদি একবার আমার তরবারির নিচে পড়তি বদর যুদ্ধে, যুদ্ধের ময়দানে রণাঙ্গনে যদি আমার তরবারির নিচে একবার পড়তে, আমি একবারই তোর কোপ দিয়ে গর্দান আলাদা করে দিতাম। কারণ তোর আর আমার মধ্যে পার্থক্য, সম্পর্ক কিসের? ইমানের সম্পর্ক হবে। বাপ ছেলে, নূহ আলাইহিস সালাম তার ছেলের ব্যাপারে কি করছে? দোয়া করছে। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ, এ তোমার সন্তান না, তুমি তাকে সন্তান দাবি করো কি হিসাবে? তাহলে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের আপন সন্তান কেনানের ব্যাপারে বলতেছেন এ তোমার সন্তান না, তার মানে বোঝা গেল বাপ ছেলের সম্পর্ক টিকবে কিসের উপরে? ইসলামের উপরে। আমাদের পরস্পরের সম্পর্ক টিকবে কিসের ভিত্তিতে? ইসলামের উপরে। পরস্পরের ভ্রাতৃত্বের বন্ধন কায়েম হবে কিসের ভিত্তিতে? ইসলামের ভিত্তিতে। পরস্পরের আমাদের ঐক্য জোটগুলোও যদি হয় কিসের ভিত্তিতে হবে? ইসলামের ভিত্তিতে। ইসলামকে মাইনাস করে তো কারোর সাথে কোনো পরিচয় হবে না, ইসলামকে মাইনাস করে কারোর সাথে আপোষ হবে না, কারোর সাথে ঐক্য হবে না।
ইমানি গায়রত দেখেন, মুসাব ইবনে উমায়ের ধনির দুলালি, কেমন ধনী তারিখের পাতার মধ্যে আসছে মুসাব ইবনে উমায়ের জীবনীতে, বলে যে ওনার দস্তরখানে প্রতি বেলায় 70 জন মেহমান থাকতো। 70 জন, কি পরিমাণ ধন সম্পদ ছিল। একটা রেওয়ায়তে আসছে উনি প্রত্যেকটা মেহমানকে স্বর্ণের চামচ দিতেন নাস্তা করার জন্য, এটা একটা রেওয়ায়তে আসছে। এবং এই চামচটা নাস্তার পরে উনি আর ফেরত নিতেন না। কি পরিমাণ ধন সম্পদ থাকলে একটা মানুষ এই পরিমাণ বিলাসিতা করতে পারে। মুসাব ইবনে উমায়ের ইসলাম ধর্ম গ্রহণ করার পরে মাতা পিতা ত্যায্য পুত্র ঘোষণা করছে। বদর যুদ্ধে এসে 70 জন বন্দী, তার মধ্যে একজন মুসাব ইবনে উমায়ের ভাই আমের ইবনে উমায়ের তার নাম, সেও বন্দী হয়েছে। সাহাবায়ে কেরাম বললেন যে মুসাবের ভাই একটু গিট্টুটা একটু হালকা করে দাও, সবগুলোর তো বানছে রশি দিয়া মসজিদের মিনারের সাথে, ইস্তুয়া মিনারের সাথে বানছে। তো সকালে মুসাব ইবনে উমায়ের উঠার পরে একজন যায় বললো যে আপনার ভাইয়ের গিট্টুটা কিন্তু একটু হালকা করে দিস, ছাড়ে নাই, গিট্টু একটু কি করছে, হালকা করছে। মুসাব ইবনে উমায়ের বললেন যে আমার রসুলের বিরুদ্ধে তরবারি নিয়ে বদর প্রান্তরে চলে আসছে সে কোনোদিন আমার ভাই হইতে পারে না, কোনোদিনও আমার ভাই হতে পারে না। আরে দেশ পরিচয় পরে, আগে আমার জাতীয় পরিচয়, আমি ইসলাম, আমি মুসলমান, এই পরিচয়টা আগে, তারপরে দেশের পরিচয়, আমি বাঙালি না ইন্ডিয়ান না পাকিস্তান, এটা পরে। আপনি যাই যদি বলেন আমরা বাংলাদেশি, আমাদের মধ্যে কোনো ধর্মের কোনো কি নাই, ভেদাভেদ নাই। একজন যায় বলছে গত বছরের কথা, বলে যে মরার পরে ওই তোমরা যেটা স্বর্গ বলো আর আমরা সেটাকে জান্নাত বলি। আরে তাদের যেটা স্বর্গ আমরা সেটাকে কি বলি, জান্নাত বলি। আমরা ওখানে একসাথে থাকবো। কথা কি ঠিক আছে না ভুল বলছে? ভুল না, ঠিক আছে। আরে ওদের যেটা স্বর্গ বলে ওটা তো জাহান্নাম, আর ওদের স্বর্গকে যে জান্নাত বলে তার ঠিকানাও কোথায় হবে? জাহান্নামে হবে। তাহলে আবার ভুল কই? সে বলছে তোমরা যেটাকে স্বর্গ বলো আমরা সেটাকে কি বলি? জান্নাত বলি। তো ওর স্বর্গটা কি আসলে স্বর্গ না জাহান্নাম? জাহান্নাম। ওর স্বর্গকে যে জান্নাতের সাথে তুলনা করছে তার ঠিকানা কোথায় হবে? জাহান্নাম হবে। যা বলতেছে আমাদের দেশ পরিচয় আগে, তারপরে আমাদের ভিতরে কোনো ধর্মের কোনো ভেদাভেদ থাকবে না। সামান্য কয়টা ভোটের জন্য যদি ইমান বিক্রি করে দেন, তা আপনি ক্ষমতায় যাওয়ার পরে তো দেশের টাকা বাইরে পাচার করে দিবেন। কত পার্সেন্ট হিন্দু? কত পার্সেন্ট হিন্দু? কত পার্সেন্ট? 7% মনে হয়। তো 7%-এর জন্য আপনি 93%-এর বুকে লাথি মারতেছেন। তো কি হইল? এবার গতকালকে চিত্র দেখেন, বাইতুল মোকাররমে ইশারার নামাজ চলতেছে। গতকালকে চিত্র বলতেছে, বাইতুল মোকাররমে ইশারের নামাজ চলতেছে, পাশে স্টেডিয়ামের জোরে বক্সে গান বাজনা এবং তাদের নর্তকীদের ডান্সের আওয়াজ স্পষ্ট। মসজিদের মুসল্লিরা নামাজ পড়তে পারতেছে না, নামাজ ছেড়ে দিয়ে সবাই ভিডিও করতেছে। কি করবে এটা? মুসলমান মন্দিরে যায় কি আজান দিছে নাকি? আমরা মন্দিরে যাই কি আজান দিছি? আল্লাহু আকবার তাকবীরের স্লোগান দিছি? দিই নাই। আমরা যাই কি বলছি? গীতা পাঠ করছি। আমরাও পারি। মানে গীতা পাঠ করে কি বুঝাইছে? প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত আমরা মসজিদেও চর্চা করি নাকি? আমার তো যতদূর ধারণা যে মোল্লা ওখানে যে গীতা পাঠ করছে, ওরে বোম মারলেও মনে হয় সূরা ফাতিহা বিশুদ্ধভাবে পড়তে পারবে না। ও এখন ইসলামী নেতা।
এখন কি হয়ে গেছে? ইসলাম। আর ইসলামটা আপনার 2.5 ফুট বডির মধ্যে আগে প্রতিষ্ঠা করেন না, তারপরে আপনার রাষ্ট্রে প্রতিষ্ঠা করেন। ইসলাম আগে কোথায়? বডিতে আসবে, তারপরে পরিবার, তারপর সমাজ, তারপরে রাষ্ট্র। ধাপে ধাপে যান, রাষ্ট্র পর্যন্ত আপনার যেতে হবে না, আপনাকে অটোমেটিক ধাপগুলো আগায় নিয়ে যাবে।